তো এখন আমরা সবাই মিলে আমাদের পুচকুকে দেখতে যাচ্ছি। তো একসঙ্গে কতজন? ছজন। অনেকে কেউ মানে কাকা দেখিনি পুচকে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখো আমি সকাল থেকেই শুরু করছি। আর এদিকে যে মা এই সাই মানে বাইরের বাসি কাজগুলো করছে, আর এইদিকে আমি যে রান্নার কাজগুলো আমি করব। মা আমাকে বললো তুই আজকে রান্নাগুলো কর আর আমি অন্য কাজগুলো করি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এদিকে তোমার এই যে তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আগে উঠে পার দিয়েছি, যেহেতু উনুনটা আর কি গোবর দেওয়া ছিল ওই জন্য আর কি গোবর দিতে হলো না। তো যাই হোক, এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তোমার আর কি মানুর পরীক্ষা নেই, কিন্তু আজকে আবার নিরামিষ আমাদের খেতে হবে। তো ওই জন্য আমি এখন বসে দেখি নিরামিষ রান্না করার জন্য কী করা যায়। তো তারপরে ভেবেচিন্তে মা বললো সয়াবিন আলুর তরকারি করতে আর তোমার উচ্ছে আলু ভাজা করতে আর কি। তো ওই জন্য সয়াবিন আলু আর কি তরকারি করছি আর উচ্ছে আলুটা ভাজবো। তো যাই হোক, আর ওদিকে ছোটো ভাই তো উঠে গেছে, উঠে ও আর রেডিও হচ্ছে। বড় ভাই একটু দেরি করেই যাবে, কারণ আর বিশেষ করে বাড়ির পাশে কাজ করছে, ও এখন কোনো কিছু ভাত তরকারি আর নিয়ে যাবে না। ও সকালে কাজে যাবে, চা খেয়ে আবার খেতে আসবে সকালে, আবার দুপুরে খেতে আসবে আর কি। মানে যেখানে আর কি আগে কাজ করতো সেখানে ও ঢুকেছে, কারণ ওর একটু গাড়ি জার্নিংয়ের কষ্ট হচ্ছে ওই জন্য আর কি। তো যাই হোক, এই যে এখন চা খাওয়া হচ্ছে। আর ওই দেখতে পাচ্ছ উনুন ধারটা, ওখানে আবার সব বাসন আর কি সব ভর্তি হয়ে গেছে। তো এগুলো ভাইদের খাওয়া হয়ে গেলে আবার দেখি পরিষ্কার করতে হবে। আর ওইদিকে সে ওই ঠাম্মাটা ঠাম্মিটা এসছে আর কি, ওই ঠাম্মিটা রেগুলারই আমাদের বাড়িতে চা খায়, এটাই আর কি। তো চলো সবাই মিলে চাটা খেয়ে নিই দেখি।
তো এইদিকে এখন বাজে দশটা, আর ভাইরা যেহেতু চলে যাওয়ার পরে তো আর কি আমি এসে আবার শুয়ে পড়েছিলাম, যেহেতু আজকে সকালে রান্নাবান্নাগুলো আমি করেছি আর মা বাদবাকি কাজগুলো করেছে আর কি। তো যাই হোক, আর তোমার যা পরিমাণে গরম পড়ছে আমরা হয়তো বাঁচবো কিনা নিজেও জানি না, তো আর কি করার। তো ওই জন্য মানু মানু হলো কিছুক্ষণ ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে আমি আর কোথায় কি যাবো, কিছুক্ষণ বলতে আধ ঘন্টা মতো, তো আমি আর কোথায় যাবো, তো ভাবলাম যে এখানেই শুয়ে পড়ি মানুর সাথে আর কি।
কিছুক্ষণ না, কিছুক্ষণ না।
তো এটাই আর কি। তো এদিকে দেখো এই যে সকালের পান্তা ভাত নিয়ে বসে পড়লাম। তো ভাতটা আর কি ভালো করে ধুয়ে নিয়েছি, চারিদিকে ছড়ানো হয়ে গেছে। তো যাই হোক, আর ওইদিকে বড় ভাই বাড়ি আসলো, ও যেহেতু ধারে কাছে কাজ করছে বলে ওই জন্য বাড়ি সকালে ভাত খেতে এসছে। সকালে শুধু চা খেয়েই গেছিলো। আর মানুকে ভাত দিয়েছি, তো মানু তো গরম ভাত খায়, ও আর পান্তা খায় না। নাও খাও। তো এই যে কালকে সে একটু তরকারি ছিল, তো এই তরকারিটা দিয়েই আর কি খাবো। তো চলো দেখি খাও, খেয়ে নিই।
কি ওটা?
হ্যাঁ, ওটা সেই ডাঁটার তরকারি, আর তোমার হাতে মাংসের তরকারিটা।
জল জল
জল দেবো? কেন তো জল নেই
না।
তো এদিকে এখন দুপুর পৌনে দুটো বাজে। তো এদিকে দেখো এখন স্নান করে রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে সকাল থেকে কন্টিনিউ আর কি ব্লগটা শুরু করতে পারিনি, কারণ এদিকে একটা খবর আসলো ও আর কি তোমার আমার সেই মাসির মেয়ে বোনের আজকে যেহেতু ডেলিভারি ডেট ছিল, তো ওকে আর কি সকালে ভর্তি করেছে। তো তারপরে এবার এমন সময় দেখা যাচ্ছে ফোন করে, তখন দেখা যাচ্ছে আমরা গিয়েও ওকে দেখতে পাবো না। তো ওই জন্য আর কি আমার আর কি আমাদের দেরি হলো। এবার দেখা যাচ্ছে যে টাইমটা বারোটার মধ্যে ধরবো এক টাইম আছে, তো ইচ্ছা করে আর দুপুরবেলা গেলাম না। মা আমার মাসি এসছে ওখানে, তো মাসি অবশ্য এসে গেছে, কিন্তু আমরা যেহেতু সকালে রান্না বান্না, তারপরে এমন সময় খবর পেলাম, বলছি না সেই সময়টা একদমই বেরোনোর সময় না। আর যেহেতু দুপুর হয়ে গেছে, তো তখন শুনলাম যেহেতু সবে সবে ভর্তি করেছে, তো আমরা ভাবলাম তাহলে ঠিক আছে পরে গিয়ে নাই বিকালের দিকে যাবো। তো ওই জন্য বিকালে আর কি তোমার যাওয়া ঠিক করলাম। তো এখন এই যে পৌনে দুটো বাজে, তো এখন ট্রেন ধরবো। আর যেহেতু বসিরহাটাই আর কি ভর্তি করেছে, তো ওই জন্য এখন যাবো আমি আর মা দুটো চুয়ান্ন ট্রেন ধরে। তো দুটো দশ পনেরোর দিকে আর কি টোটো আসবে। তো সে এখনও আমার তো রেডি, মা এখনও শাড়ি পরিনি, মার হলে হয়ে যাবে। আর মা খাওয়া দাওয়া করে নিয়েছে, কিন্তু আমি খাইনি। আর সব থেকে যেটা যেটা ব্যাপার হলো, বোনের আর কি তোমার বেবি হয়ে গেছে, কারণ ডাক্তার বলেছিল যে বিকালের দিকে হবে, তো ওই জন্য আমরা বলছিলাম তাহলে বিকালে আমরা যাবো। তো এই দুপুরে সাড়ে বারোটা বারোটার দিকে তখন বেবি হয়ে গেছে। তো কী হয়েছে না হয়েছে অবশ্যই শুনেছি, সেটা তোমাদের পরে বলবো, আগে দেখি বেবিটাকে দেখি আমরা গিয়ে। সরো।
বেবি
তো যাই হোক, আমি তো একদম রেডি।
আমি যাবো না।
পরে তোমাকে মাসিমণি বাড়ি আসুক তারপরে কিনে নিয়ে আসবো, ঠিক আছে? খুদু পাচ্ছে না আমার। আর এই যে তো চলো দেখি এবার ঝটপট বেরিয়ে যাই। কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছি বোনের তোমার আর কি একদম সুস্থভাবে হয়েছে।
এই ওখানে খাওয়াটা বিড়ালে খাবে বলো।
আর নর্মালে মানে যেটা আমরা যেহেতু ভয় পাচ্ছিলাম, যতই হোক আমাদের থেকে মানে আর কি ছোটো, একটা চিন্তায় তো থাকেই তাই না, সবারই, যতই হোক ছোটো বোন আমাদের, তো ঠাকুরের চাই বলে না সেই মাথার উপরে ভগবান আছে, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক এখন দুজনেই সুস্থ আছে, তো শুধু আমরা এখন দেখতে যাবো, আমরা কত খুশি। আর তাই তো সবাই খুশি, মানে আমরা যেটা চেয়েছি সেটাই আর কি। তো চলো আর কথা না বলে এবার বেরিয়ে পড়ি।
বাড়ি গেলে আনন্দ ভালো ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ খাওয়া।
তো এদিকে দেখো এই যে রেডি হয়ে বার হলাম। তো মানু তো কান্না করছে, বাবারে বললাম একটু কোলে করে নাও, কারণ দেখো হসপিটালে নিয়ে যাওয়াটা একদম উচিত না, যেহেতু বাচ্চা মানুষ। তো আর মা তো টোটালি বারণ করে দিয়েছে নিয়ে যাওয়ার দরকার নেই। এমনি সময় দেখো আমি কাজে যাই কিচ্ছু বলবে না, কিন্তু কোনো জায়গায় যাওয়ার নাম করলে ব্যাস ওর কান্না শুরু হয়ে যায়। এক্ষুনি কাঁদছে তো পরে আবার ভুলে যাবে, বাবার সঙ্গে একটু ঘুরলে ব্যাস হয়ে যাবে। তো এই যে ওইদিকে মাও রেডি, তো চলো চলো একটা হ্যাঁ নাও নাও জলের বোতল নাও, একটা কাপড়ের ব্যাগে নিয়ে নাও মা, ওরকম আমার ব্যাগে ধরবে না, এই ব্যাগে ধরে নাকি তাই। তো যাই হোক ওইদিকে এখন মা জলটা নিল যেহেতু গরমের মধ্যে। চল টোটো চলে এসেছি, তো রাস্তা দিকে যাই। ওই থেমে গেছে, একটু একটু কাঁদতে কাঁদতে ব্যাস ভুলে গেছে। তো এইদিকে দেখো টোটো এখনও আসেনি, তো আমরা মন্দিরের এই সামনে দাঁড়িয়েছি। আর এইদিকে মানুকে একটু করে নিলাম। আবার অতটা রোদ্রের মধ্যে যাবো, বাবা আবার যাবে না, এখানে দাঁড়ায় আসুক।
আমি আমি বলো এখন যাবো না বলো।
তো একটু ছবি তুলে নিয়ে আসবো, মানুকে দেখাবো, তাই তো পুচুটাকে। হুম, চুপ করো। তো এই যে টোটো চলে এসছে, আর মা গিয়ে বসেও পড়েছে। মা যেহেতু আগে ছিল ওই জন্য। তো এদিকে মা এখন টোটো টাটা টাকা মেটালো আর কি। তো যাই হোক, আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশন কিন্তু আমাদের ট্রেনের এখন অনেক টাইম, অনেকটাই টাইম আছে। দুটো বাইশ মা, দুটো চুয়ান্নই ট্রেন, কোনো ট্রেন নেই দেখো।
তাহলে চলে গিয়ে না আসবে।
দুস না চলে আসবে, সেই ট্রেনটা আবার ব্যাক করবে। কদিন আগে না এই একটুখানি আমরা যেহেতু একটা হাসনাবাদে আর কি খবর শুনছিলাম যে স্টেশনের পাশে কয়েকটা ঘর বাড়ি আর কি পুড়ে গেছে। দেখো সব কি অবস্থা, মানে সব পর পর আর কি ওই ওখান থেকে পুরো চলে গেছিলো। এই যে গাছটা দেখেছো, গাছটা কি অবস্থা,
পাকা ঘরটা।
মানে পরপর সবগুলো বাড়ি একসাথে আগুন লেগে গেছিলো, কি অবস্থা দেখেছো মা?
হুম, না হলে তো জানতে পারতাম না।
হ্যাঁ, আমরা তাহলে এখানে আসলাম তাই। তো এই ব্যাপারটা প্রায় চার পাঁচ দিন আগেই শুনেছি, তো আমরা সঠিক জানতাম না বলো মা যে এই দিকটা কি ওই দিকটা, আমরা ভেবেছিলাম ওই সাইডটা। তো যাই হোক চোখে দেখলাম কি অবস্থা, একটা বাড়িতে লেগেছে আর প্রায় পরপর চারটে বাড়ি পুড়ে গেছে একদম, কিচ্ছু নেই। গাছটা কেমন কালো হয়ে গেছে দেখেছো? তো যাক দেখি অনেকটা আগেই চলে এসেছি। তোমার ওই যে সৃষ্টি গাছটা দেখুনি। তো এদিকে এখন টিকিটটা,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन तीन पाँच दो तीन का शियालदा हासनाबाद लोकल प्लेटफॉर्म।
তো এদিকে যে ট্রেন ঢুকছে, তো এদিকে এখন ট্রেনে উঠে আমি আর মা বসেছি পাশাপাশি। তো তো এখন ট্রেন ছাড়ার এখনো বাকি বলতে দুটো একচল্লিশ, চুয়ান্নই ছাড়বে, এখন দেরি আছে। তো ট্রেনটা আছে বেশ ফাঁকা, দুপুর টাইমে ফাঁকা থাকে ভীষণ।
তো এদিকে আমার ট্রেন থেকে নেমে বসিরহাটে নেমে গেছি। তো এখন এই যে আমার ওভারব্রিজ পার হচ্ছে, যেহেতু আমাদের দু নম্বর আর কি ট্রেন থেমেছে, তো ওই জন্য আমরা এক নম্বরের দিকে যাব, কারণ ওখান থেকে আবার টোটো ধরে সোজা হসপিটাল। তো দেখো ট্রেনটা এদিকে ছেড়ে দিয়েছি। তো বেশ এখানে উঠে দেখতে না বেশ ভালো লাগে, ছোটোবেলায় না এরকমই করতাম, এখানটায় মাঝখানটায় এসে দাঁড়িয়ে ট্রেন দেখতাম। তো যাই হোক, আমার তো এখন দাঁড়িয়ে ট্রেন দেখলে হবে না, আমাদেরকে এখন টোটো ধরতে হবে, ওই জন্য আর কি আমরা তাড়াতাড়ি করছি। তো এদিকে দেখো এই যে আমরা হসপিটালে চলে এসেছি। তো এসে খানিকটা আর কি ভেতরে ঢুকে তো মাসিকে ফোন করলাম, তো মাসি বললো আয়, আমি সামনের দিকে যাচ্ছি আর কি। তো চলো।
এই যে
ওইখানে ছিলাম আমরা, তাই না?
দিদা হয়ে গেছে, দিদা দিদা হয়ে গেছে, দিদা দিদা হয়ে গেছে, দিদা হয়ে গেছে তাই। ইস, তোদের লস হয়ে গেছে, আমার বাবাদের লাভ হয়েছে।
যাই হোক দিন বাবা রাত্রে।
তো এদিকে দেখো এখনও চারটে বাজেনি, যেহেতু চারটের সময় আর কি আমাদের দেখতে দেবে, তো ওই জন্য এখনও সবাই সবাই এখানে বসে আছে। তো আমিও বসে পড়লাম। তো আর কি দেখার খুব ইচ্ছা, যত হোক আমাদের ছোট্ট একটা বেবি, কখন হয় দেখি।
তো এখন আমরা সবাই মিলে আমাদের পুচকুকে দেখতে যাচ্ছি। তো একসঙ্গে কতজন? ছজন। অনেকে, কেউ মানে কাকা দেখিনি পুচকে, আমি দেখিনি, মাসি, অনেকেই আর কি। অনেকটাই ঘুরতো।
দু ঘন্টা পরে না যাবে তো।
হ্যাঁ, একটু দেরি করে নিয়ে যাবে।
আমরা এই পাশে ঢুকতাম তো,
আমার বড় মা এখান থেকে দেখেছে, বুঝলো তো?
ওই ঘরে
এই না, হল ঘরটাই পুরো
ওই ঘরতে ঢুকতাম না আমরা।
পুরো হল ঘরটাই ছিলাম। তো এই যে আমাদের পুচকুকে দেখতে আসলাম, আমার বোন এই যে। তো এই দেখো পুচকু, একটু যা একটু ঢেকে দে, একটু ঢাক। হ্যাঁ দেখো এখন পুচকু মায়ের কোলে বসে আছে।
জিভ মেলছে। আর ওইখান দিয়ে ঠাম্মিরা আর কি সবাই দেখছে।
তো এদিকে দেখো আমরা যেহেতু ছজন এসেছি, তো একজন একজন করেই ঢুকতে দিচ্ছে, তো ওই জন্য বাধ্যতামূলক আগে আমার আগে দুজন এসেছে, মানে ওর ঠাম্মি এসেছে আর আমার মা এসেছে, না মা না মাসি এসেছিলো, তো ওই জন্য আমি তারপরে ঢুকেছি। তো এদিকে আমাদের প্রচুর দেখেছো কেমন করে দেখছে। তো যাই হোক এই দেখো এবার আমি বেরিয়ে আসার পরে মানে বেশিক্ষণ সময় নিচ্ছে, অবশ্য দু ঘন্টা সময়, তো ততই হোক সবাই এক এক করে যাক, তারপর লাস্টে সময় থাকলে আমরা আবার ভিতরে যাব। তো এদিকে দেখো এই যে পুচকুটা দেখো কেমন করে গল্প দেখছে, গল্প গিলছে আর কি যারে বলে। তো এখন দেখো পাটা না কেমন উঁচু করবে, আমার মার কথা কি বুঝছে তা কে জানে। এই ছোটো ছোটো বেবিগুলো না বেশ ভালো লাগে, দেখো কেমন করে পিট পিট করে তাকায় চারিদিকে। ওই দেখো দেখো পা উঁচু করছে, দেখেছো? আমি বাইরে থেকে মানে জানলা খোলা ছিল অল্প একটুখানি, তো ওই জন্য ভিডিও করছিলাম। আমি মাকে বলছি তোমাকে দেখো লাথি মেরে বের করে দেবে। তো যাই হোক মা একটু বোনের সাথে আর কি গল্প করছিলো, বোনের একটু আর কি চোখ মুখ ফুলে গেছে ওই জন্য আর কি।
তো দেখো আমাদের পুচকু কেমন করে দেখছে চারিদিকে, ওর মা ডিস্টার্ব করছে না একদমই। তো এখন আমরা এই সুযোগে সবাই মিলে ঢুকেছি, আগে এক এক করে ঢোকাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ দেখ কেমন করে দেখছে। কি ব্যাপার ভাই, তোমার নাম রেখেছে পরি? হ্যাঁ ওই দেখো কেমন করে শুনছে দেখো আবার। হ্যাঁ ওর নাম ঠিক করেছে। আর দোষ না, এরা পুরনো পুরনো মানুষ, বলছে বৃহস্পতিবার হয়েছে ওর নাম বৃহস্পতি থাক, এইসব নাম নিস নে। হ্যাঁ হ্যাঁ আছে বৃহস্পতিবার। তো বনুর দেখো মুখ টুক সব ফুলে গেছে। কই দিক তাকা আমার দিকে, তা আমার দিক তাকা বনু,
জন্মদিন আসছে বাবা, তোর মেয়েরও জন্মদিন।
তাকা আমার দিকে, এই দেখ ওই দেখ তোর দিকে দেখছে দেখ।
আর ওর ওর মামা নাম রেখে দিয়েছে আরোহী, বলছে কি তুমি বলবো আরোহী নাম রেখে।
তো এদিকে বুনুকে আমাদের দেখা মানে বুনুকে আমাদের দেখা হয়ে গেছে। তো আর পুচকুকেও দেখে নিলাম। আর এদিকে সবাই নিচে চলে গেছে, শুধু আমিই ছিলাম বুনুর ওখানে। তারপরে মাসি এসেছিলো একটুখানি ওই খাবার টাবার দিতে আর কি, আর সবাই বাদ বাকি নিচে গেছে। অলরেডি দু ঘন্টা, তো অনেকক্ষণই বসেছিলাম, ওর সাথে একটু গল্প করছিলাম, যেহেতু একা একা ছিল বেচারি আর কি। আর কালকের গল্প শুনছিলাম যেহেতু কী হচ্ছিলো না হচ্ছিলো আর কি। তো চলো নিচের দিকে যাই আর তারপর দেখি বাড়ি।
তো এদিকে দেখো আমরা অনেকক্ষণ একটু ওয়েট করে, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো দেখি সাতটা চল্লিশে ট্রেন আছে, তো ওটা ধরতে পারি কি না। তো আমরা যে টোটোতে উঠে পড়লাম, তো সোজা একদম স্টেশন। আর আরেকটা কথা তোমরা বলো আমার বোনুর কী হতে পারে, বেবি আর কি ছেলে না মেয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা যাই। আর আমাদের বললাম না প্রথমে আমি যাওয়া মানে হসপিটালে যাওয়ার আগেই বলেছি যে আমাদের সবার আর কি যেটা আমরা চেয়েছি সেটাই পেয়েছি। তো সেটা দেখি তোমরা কেমন বলতে পারো কী হতে পারে।
তো এদিকে দেখো ওইদিকে দু নম্বরে আর কি ট্রেন আসছে, ওটা তোমার বারাসাত যাবে আর কি। তো এখন দুই একজন দৌড়াচ্ছে, ট্রেন ধরতে পারবে কিনা কে জানে।
তো এদিকে ক্রসিং হবে আর কি, ওইদিকে একটা ট্রেন আর আমাদের এইদিকে হাসনাবাদ যাওয়ার ট্রেন একটা।
তো এই দেখো ট্রেন থেকে আমরা নেমে গেছি আর কি, আর এখন একটু হাঁটছি। তো এখানে দেখো বাজার বসেছে ওই আর কি ট্রেনের এই গেটের, গেট বলতে রেল গেটের এখানে। তো যাই হোক তোমার দেখি এখন আমরা টোটোতে ফোন করেছি, তো এখন সোজা বাড়ি একদম।
তো ওইদিকে বাড়ি চলে আসলাম, দশ আধ ঘন্টার মতো হয়ে গেল প্রায়। তো এসে আর রাস্তায় ভিডিও করিনি, মানে গরমে সারাদিন না ওখানে বেশ খুব অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে অনেক দিন চলা প্রায় বন্ধ করে দিয়েছি, ওই জন্য বেশি অসুবিধা হয়েছে আর কি। তো যাই হোক বাড়ি এসে আগে স্নান করে নিয়েছি, পুরো চুল টুল পুরো ভালো করে ভিজিয়েছি, ভাবছিলাম মাথায় তেল দেবো, তেল আর দিইনি, এমনি চুলটা পুরো ভিজিয়েছি, কি ভালো লাগছে ঠান্ডা জল পুরো।
এই ছোট্ট
তো যাই হোক, আর মানু তো বাড়ি ছিল, মানু বাবার সাথে বাজারে গেছিলো। কোথায় গেছিলো তুমি?
বাজালে
মানু বাজারে গেছিলো, আর মানুর আবার কালকে পরীক্ষা, তো ওকে দেখি বই নিয়ে বসবো, কারণ আমরা গেলাম আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে গেল, এখন বেশি বাজে না কিন্তু আটটা বাজে। তো যাই হোক ওকে নিয়ে একটু বইটা নিয়ে বসি আর কি করার। তো গা তো গরম করে ও আসলে আমি স্নান করলাম তাই। তো এদিকে আমরা মানুষ মানু খাবার আনতে বলেছিল, তো এমনি উল্টো পাল্টা খাবার বলতে কিছু সেরকম নিয়ে আসিনি,
এটা বার্গার আমার।
কিন্তু ঠান্ডা হয়ে গেল এতক্ষণ মানে। দেখো একটু কেক নিয়ে এসেছি,
ওই কি
রসমালাই, রসমালাই।
রসমালাই।
আর মানুষজন একটু বার্গার নিয়ে এসেছে, একদম পুরো ফ্রেশ বললো বলে, তো ভাবলাম নিয়ে যাই ওর জন্য।
উফ গরম লাগছে, গরম লাগছে।
এই যে হ্যাঁ একদম রুটিটা বেশ ইয়ে আছে, পুরো ফ্রেশ। এই যে কী খাই বুঝি না বাবা আমি,
কোথাও ওই সস, টমেটো সস দেখি মা, দেখি।
সস দিয়ে খেতে হবে। হ্যাঁ তো যাই এই আর কি।
তো চলো, পাখা মানুষ পাখা চালিয়েছে, কিছু কথা শোনা যাবে না।
এটা বা
আর ওইদিকে বাবা আর কি ভাতটা বসিয়ে দিয়েছে, যেহেতু মা বলে একটু ভাতটা বসিয়ে দিতে, ওই জন্য তোমার লাগছে মানে পাখাটাকে কেন চালালি। তো চ তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। মানে গুড নাইট বলো মানু,
গুড নাইট, টাটা।
মানুষকে খাওয়াই নিয়ে বই নিয়ে বসতে হবে। চলো টাটা।